অনেক সুন্দর করে কিন্তু এটা বসছে, মিষ্টি দই না, একদম ভালো করে বসছে।
হ্যাঁ মিষ্টি দই তোমাদের খাবার কি শেষ হয় নাই? তো আমার শ্বশুর শাশুড়ি আছে, তো দেখতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আর এই যে এদিকে গরু গোস্ত নিয়ে আসছিলাম, আর এখন গরু গোস্ত ভালোভাবে ধোয়া হবে, আর অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে চুলা, আর দাদু এখানে বসে আছে, এখানে ডিম সিদ্ধ করা হইতেছে। আর আমার সাথে আদর আছে।
তো আমাদের এখানে সবকিছু মাংসের তরকারি বসে দিতেছে আর সব মশলা দিয়ে দিতেছে। তো সব আমি ইয়ারসেন ভাই যেভাবে রান্না করে আমি এভাবে রান্না করি। তো আমরা বাগার দিয়ে রান্না করি না, পেঁয়াজ সবকিছু একসাথে দিয়ে দিই সব মশলা।
এই জিরা কি জিরা হবো নি?
না জিরা দই ইয়া ধনিয়াটা তো কাটাই দিই। ওই ধনিয়া জানেন আমাদের কিসের অনুষ্ঠান, তো এথিনা যাওয়ার উপলক্ষে তো সবাই দোয়া করবেন এথিনা যেন সহি সালামতে যে দেশে যাইতেছে গিয়ে পৌঁছতে পারে।
হুম হুম
তো আজকের এই আয়োজন তো সুখবরের জন্য। তো কিছুদিন পরে আপনারা জানতে পারবেন, ব্লগের মধ্যে দেখতে পারবেন যে কিসের সুখবর।
হুম।
তো আমি কিছু বলতে চাই না, তো এথিনার কাছ থেকেই জানতে পারবেন সবকিছু।
আইডা।
এটা পিছনে
পিছনে তো এথিনা সবাই ছবি তুল।
তোমার স্টোরেজ খালি করছো?
আমি উনপঞ্চাশ, কিন্তু আমার মোবাইলে তো কোনো হ্যাঁ
আমি মাঝে মাঝে খালি।
অনেক বলছিলাম জি বিয়া তুমি গ্রাম ধুমধাম করে অনুষ্ঠান করাম, জি যাইতেছে গা।
আরে বাবা রে,
জালি।
কি হয়েছে আপনি?
এই যে এই যে
পড়ে যাবো গাড়িটা, পড়ে যাবো।
তো আজকে আমার হাতে রোস্ট রান্না করার জন্য সবাই রিকোয়েস্ট করলো, জুইয়ে এথিনা সবাই বলতেছে তো আপু তুমি করো। তো আজকে আমি রোস্ট রান্না করব আমার নিজের হাতে। আর আমার হাতের রোস্ট ওদের কাছে নাকি অনেক ভালো লাগে, বলে কি যে আপু আপনারটা বাবুর্চির থেকেও ভালো হয়। আমি এখানে মোরগের পিসগুলো আগে প্রথমে একটু বয়েল করে নিছি, তারপরে ভাজা হয়েছে। আর এখন পেঁয়াজ ভাজা হইতেছে। আর এখানে নিছি দই করে নিছি, আর তেজপাতা এলাচ দারচিনি, আর এখানে ঘি নিছি। মোরগের পিসগুলো আগে ভাজি করে নিছি, প্রথমে বয়েল করে নিছি, নিয়ে তারপরে ভাজা হয়েছে। আর এখানে পেঁয়াজ ভাজা হইতেছে। আর এখানে দই নিয়ে নিছি। আর এখানে রোস্টের যা মশলা, জায়ফল, জত্রি যা কিছু লাগে সবকিছু নিয়ে নিছি। আর এখানে ঘিও নিয়ে নিছি। আর এখন দিয়ে দিব ওখান থেকে শুরু করে আমার এখানে পেঁয়াজ ইয়া পেঁয়াজটা ভাজা হয়েছে। তো এখানে যেগুলো পেঁয়াজ আমি একটু ব্লান্ডার করে রাখছি এগুলো দিয়ে দিতেছি। আর রোস্টের মধ্যে কিন্তু এটা হলে একটু ভালো লাগে পেঁয়াজটা। আর এখানে জায়ফল জত্রি যেটা দেয় স্মেলটা ভালো আসে, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে এসে আদা, আর এটা হচ্ছে জিরার গুঁড়া। তো আমি এখানে বাদামটাও দিয়ে দিতেছি, কাঠবাদাম। আর এখানে একটু সরিষাও দিয়ে দিচ্ছি, সরিষা বাটা। আর এখানে রসুন। তো শীতে গিয়ে একদম চা হয়ে গেছি। আসলে আমার আগুন ঘেটে দেওয়ার দরকার ছিল।
হুম।
তো একটু ঝাল করবো রোস্টটা, তো আমি লাল মরিচও একটু দিয়ে দিতেছি। আর এখানে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ দিব না। তো আমার এখানে সব রোস্টের মশলা কষানো হয়েছে। আর এখন দইটা দিয়ে দিতেছি। দইটা পুরোটা দিব না, টকটা বুঝে দিয়ে দিতে হবে। এখানে সসও দিয়ে দিতেছি। সসটা দিলে একটু রোস্টের একটু কালারটা ভালো আসে। শীতে সবকিছুই আছে। তো আমার এখানে মশলা কষানো হয়েছে রোস্টের। তো এখন পিসগুলো দিয়ে দিব। জায়গা নিব নিজে নে। আর রান্না কিন্তু ওইদিকে বাবুর্চি করতেছে, রান্না করে করতেছে, আবার আমি এবার এদিকে করতেছি।
হুম তো আমি এখানে কিন্তু গরুর হাড় দিয়ে এখানে বুটের ডালও রান্না করছি, আর একদম শুকনা শুকনা করে করছি। আর বুটের ডালও কিন্তু আস্তে আস্তেই রয়ে গেছে, আর হাড়গুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর আমি টমেটো দিয়ে করছি, আর অনেক মজা হয়েছে। আর এখানে বুড়ি ভাজি করছি, চিংড়ি বোনা করছি, আর এখানে রোস্ট। তো আমার ননদরাও চলে আসলো, তো অনেক খুশি হলাম। আর দাওয়াত করলে যদি মেহমান না আসে তাহলে কিন্তু মনের মধ্যে কষ্ট লাগে, কিন্তু এখন কিন্তু এই কষ্টটা নাই। তো ওরা চলে আসছে, তো আমার শাশুড়ি সবকিছু দেখতেছে যে আমার ননদ কিন্তু পাশে, তো পাশে অতক্ষণ আইছে, আসার কথা আগের দিন অতক্ষণ আইছে, ট্রেন পাইছে না। তো আমার শাশুড়ি দেখতেছে সবকিছু।
আলাইকা সালাওয়াতুল্লাহ। কলেমাতে দেখি নবী গো আপনার নাম, আজানে শুনি নবী গো আপনার নাম, নামাজে আপনাকে দেই সালাম, আপনি যে নূরে মোজাসাম ইয়া নবী। ডাক্তার কবিরাজ চিকিৎসা করবে উসিলা এক।
না না না, কি বসো আর কেন আর কেন আর কেন সবজি ভালো জিনিস, হ্যাঁ সব কিছু ভালো জিনিস, ভাত যত লাগবে এত সবজি খাইবে।
ভাই ধরেন
কবি দিবা কটা?
কাল্লা একটা
একটা তিরিশটা পাঁচটা হালকা একটু দেন, দেখো
আমি জানি কবি করুন কবি হস্তে এত হস্তে কবি কবিটা সুন্দর আছে তো, কাঁচা কবি সুন্দর আছে।
পাঁচটা করে পাঁচটা করে কবি আর একটু ভালো আছে।
হুম,
ও মা
এই মানুষ আমুক আরেকদিন ভাই একসাথে আইতে আমার কষ্ট করার কথা
আলহামদুলিল্লাহ, আল্লাহ না না তো রুমটা বড় বড় করে বার করে কেমন আছে মনে তোমার জায়গা হবে না।
হ্যাঁ, ফোন চলবো কেউ
ফুলো ফুলো আছে, লাগলে আনে
করবো খোলা ভান্ডার যখন লাইন উঠতেছে না, আল্লাহর মতো করবো সুন্দর।
কিছু লাগলে বলে সুবিধা নেই।
ওই দিকটা তো দিয়ে দিতে পারবো না, একটু কষ্ট করে নিয়ে নিয়ে।
না না, সমস্যা নেই।
আর
বুঝলেন ভাই, আমি একটা কমাই দেবেন, একটা চলবো। কাঁচা দিতে পারতাম
ভাই তুমি দিলে নষ্ট হইব, আর আমরা তিন এটা সুন্দর করে মন ইচ্ছা মতো খাইতেছি, এটা ভালো লাগতেছে।
না। আচ্ছা, তাহলে দিলে বললেন।
আচ্ছা দিন না।
হুম না, এই যে আমার ননদের সবকিছু সবকিছু বেড়ে দিতেছে। আমার দুই ননদ, আর দুই ননদ আসতে পারে নাই।
আমরা তো তোমরা ননদই তো, এই যে ননদ আছে তো। হ্যাঁ না না ননদ আছে। এই যে এখানে আমার হুপাইয়া দিও আছে, এই যে আমার শাশুড়ি, এই যে আন্টি, তো এখানে সবাই আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনারা খান।
অনেক ভালো।
এই যে এখানে আন্টি, এখানে এখানে আফা তরকারি বেড়ে বেড়ে দিতেছে, চূড়া নালামিন হারা নিতেছে। তো আমি এখানে রোস্ট নিয়ে আসলাম, আর রোস্ট কিন্তু আমার নিজের হাতে রান্না, রোস্ট কিন্তু বাবুর্চি রান্না করে নাই।
রোস্ট, হ্যাঁ রোস্ট চিংড়ি,
ভাবি
খাতিরদারি চলতেছে।
কোনো সময় আমি বেশি দিই না, সবসময় কমে দিই।
এ ভাই আপনার লোক এই লোন না কেন ওলে দেখো তো, ওলে দেখো তো খাইতেছে রে।
আমার একটু গরু মাংস দে, বেশি না কম।
রান্না অনেক মজা হয়েছে। এই তো নো না আবার ফিরে দিন। অনেকক্ষণ ধরে তোমাদের খাবার কি শেষ হয় নাই?
না আপু শেষ হয় নাই, এর জন্য সবার পরে এসে বসছি যে আমরা
ওরা সবাই লাস্টে, লাস্ট পর্যায়ে।
তুমি তো তুমিও তো ভিডিওটা নিয়ে আসছো একদম লাস্ট পর্যায়ে, আমাদের খাবার শেষ।
না খাও তোমরা খাও। তো আমাদের মেহমানরা সবাই চলে যেতেছে আস্তে আস্তে, কেউই থাকবে না।
যাবা কবে? ব্রাহ্মণ যাবা কবে?
যাম আন্টি, তো আন্টি আসছিল, আন্টিও চলে যেতেছে, তো খারাপ লাগতেছে।
হ্যাঁ যাই গিয়ে।
আন্টি আবার আইসেন।